শান্তিনিকেতনের আঙ্গিকে রিষড়ার মতো একটা ছোট শহরে আমার সত্যি মনে হচ্ছে আমি শান্তিনিকেতনে আছি। এত সুন্দর পারফরমেন্স এবং সব দিক থেকে একটা মনোজ্ঞ পরিবেশ। আর সত্যি রিষড়া বসন্ত বরণ উৎসব কমিটি প্রত্যেক বছরের অনুষ্ঠান এভাবেই আগের মতো এগিয়ে চলুক, আরও সুন্দর হোক অনুষ্ঠান। তার পাশাপাশি আপনারা সকলে এই কমিটির পাশে থাকুন। আমরা সুভেনিয়ার উদ্বোধন করতে চলেছি। আপনারা সকলে ছোট ছোট কন্ট্রিবিউশনের মাধ্যমে, ছোট ছোট অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে এত বড় একটা অনুষ্ঠান এই পরিচালনা করার জন্য সত্যি অর্থের প্রয়োজন, যেটা আমাদের বাংলা পক্ষের সদস্যরা বললেন। সকল ব্যবসায়ী বন্ধু যার যেরকম ক্ষমতা আছে সকল সকলে মিলে আপনারা পাশে থাকার চেষ্টা করুন, তাহলে আগামী দিনে আরো অনেক বড় বড় অনুষ্ঠান আমরা দেখতে পাবো এই রিষড়ার বুকে। সকলকে এই দোলের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে সকলে খুব আনন্দে থাকুন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এবার সুভিনিয়ার।